কোনো চতুর্ভুজের দুইটি সন্নিহিত বাহু দৈর্ঘ্য তিনটি কোণ দিয়ে আছে চতুর্ভুজটা আঁকতে হবে। আমরা একটু ভিডিওটা যাতে বড় না হয় সেজন্য আমরা এ বলে তাহলে প্রথমে এস সমান করে কেটে নিলাম। দেখো এস সমান করে যেভাবে কাটবো, কাটার পরে এইখানে চলে আসবো। তারপরে দেখো তাহলে এস সমান করে কাটলাম বিসি। এবার আমরা এখানে দুটো কাটবো। দেখো এখানে একটা, এখানে একটা, আমরা তাহলে এখানে কলম ব্যবহার করেছি, এখানে একটা, এখানে একটা, বা 90 ডিগ্রি থেকে সামান্য একটু কম একটা মাপ নিলাম আমরা। এবার এটাও এই যে একইভাবে ওইখানে যখন তারটা দিয়ে আসলাম সাথে সাথে এটা এই মাপটা নিয়ে নিলাম। এবার দেখো আমরা এখানে যুক্ত করব। এই যদি একটু বড় না নেই তাহলে যাই এখানে যাই এটা মিশে যাবে এফ, তারপরে এটা এডি এক্স, এডি ওয়াই, এডি জি। এখন আমরা এগুলো এইভাবে যুক্ত করি, যে মাপটা এখানে নিয়েছিলাম সেই মাপটা এখানে। তোমরা হয়তো জানো যে সম্পাতে তাই বলি চিত্র ভুল হলে কোনো মার্ক পাবে না, কারণ পুরো মার্কটাই নির্ভর করে চিত্রের উপরে। আর উপবৃত্তে এবার 20 সমান করে আমরা কেটে নিই। আমরা 20 সমান করে কেটে নিলাম। এবার বি বিন্দুতে একটা বৃত্ত, এই যে এস সমান করে একটা বি সমান করে এটা কেটে নিয়েছি, এর নাম দিলাম এ। এবার একটা বৃত্ত চাপ এঁকে নিলাম, কারণ এই বৃত্তচাপটার কোনো মাপ আমরা এখনো দিইনি। এবার আমার সুবিধা অনুসারে একটা মাপ এখানে দেব। দেখো দেখো এখানে তো কলম ব্যবহার করেছি, সেজন্য দিতে হবে। এখানে এই দাগটা দিবে, এই মাপটা এখানে এই দাগটাই দিবে, এটা না। আমি কলম ব্যবহার করেছি বলে আমি বারবারই করতে পারছি না, কিন্তু তোমরা তো রুল ব্যবহার করবে, তোমরা মুছে যেখানে সুবিধা হয় তোমাদের সেখানে দিতে পারবে, সমস্যা নেই। এইচ জি, আর এটা হলো জেড। এই বিন্দু একটা সেট করলো, এই যে রেখার উপরে দিয়ে একটা সেট করেছি। তারপরে সি জি, তাহলে দেখো এ বি সি ডি উদ্দিষ্ট চতুর্ভুজ, তাহলে এ বি সি ডি উদ্দিষ্ট চতুর্ভুজ, এটা ত্রিভুজ না, এটা চতুর্ভুজ ধরে গেল। তাহলে এ বি সি ডি উদ্দিষ্ট চতুর্ভুজ হয়ে গেল, এ বি সি ডি, এটা আমরা দিয়েছিলাম। এটা আমরা একটু বড় বড় করে রাখছি, তোমরা তো খাতাতে যখন ই করে আঁকবে তখন তো এত বড় করে রাখানোর প্রয়োজন নেই, তখন আরো ই হবে। তবে যাই হোক, আমাদের সাথে যুক্ত থাকবে। ধন্যবাদ সবাইকে।